সো গাইস, ফাইনালি আজকে আমি মাঠে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি আমাদের জমিতে কতগুলো বক এসছে, কারণ আজকে আমাদের জমিতে পাট বুনেছিল, সেচ মানে সেচ দেওয়া হচ্ছে, তো বক চলে এসছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছ। আর সামনে আছে ফরেস্ট, এই ফরেস্ট থেকে বকগুলো আসে। এই ফরেস্টে শামুক ভাঙা পাখি আছে, হরিয়াল পাখি আছে, ময়ূর আছে, শামুক ভাঙা পাখি আছে, নীল গায়ে আছে, অতিরিক্ত পরিমাণে শিয়ালও আছে। তো যাই হোক, দেখো পাখিগুলো কি সুন্দর, বকগুলো কি সুন্দর পোকামাকড় খাচ্ছে। আমি কিন্তু বকগুলোকে ডিস্টার্ব করছি না, ঠিক আছে, কারণ এরা খাবার সংগ্রহ করছে। আমি যদি এদেরকে ডিস্টার্ব করি তাহলে এরা কিন্তু খাবারগুলো সংগ্রহ করতে পারবে না, মানে খাবারগুলো খেতে পারবে না অ্যাকচুয়ালি বল। আর এইদিকে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, এখন পাঁচটা চল্লিশ বাজে, সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা হব হবো। আর আমি এখনও মাঠে আছি শুধুমাত্র বগের ভিডিও বানানোর জন্য। সকাল থেকে ওয়েট করছিলাম কখন বিকেল হবে, কখন বকগুলো আসবে আর আমি ভিডিও বানাবো। বকগুলো কি উড়াবো একটু? চলো বকগুলো একটু উড়িয়ে দিই, ঢেলা মেরে উড়াবো কি? চলো উড়িয়ে দিই। দেখো বকগুলোকে উড়িয়ে দিলাম, আবার কিন্তু ওরা দূরে গিয়ে বসলো। ওই বকগুলো কিন্তু দূরে গিয়ে বসলো আবার পোকামাকড় খাওয়ার জন্য। আর এই তো ড্রেন দিয়ে জল যাচ্ছে, বকগুলো কিন্তু ওইখানটায় গিয়ে আবার খাবার খাচ্ছে, মানে পোকামাকড় খাচ্ছে। আর সূর্য অস্ত যাচ্ছে, পাঁচটা চল্লিশ বাজে। এই তো ড্রেন, এটা হচ্ছে পাটের জমি, এখানে পাট বোনা হয়েছে, তো আজকে পাট বোনার পর সেচ দিতে হয়, সেজন্য সেচ দিচ্ছে। এটা হচ্ছে আমাদের, ঠিক আছে, আমাদের পাট বুনেছে চার বিঘে। আমি কিন্তু জলের মধ্যে হাঁটছি। ওয়াও, এই যে সামনে যে ফরেস্টটা দেখতে পাচ্ছ, সন্ধ্যার সময় কিন্তু এই ফরেস্টে একা একা যেতে সবারই ভয় লাগবে। এমন কোনো সাহসী ব্যক্তি নেই যে সন্ধ্যার সময় একা একা এই ফরেস্টে যাবে, সন্ধ্যার দিকে কিংবা রাত আটটার দিকে। এমন কোনো সাহসী ব্যক্তি নেই যে রাত্রে আটটার দিকে এই ফরেস্টের জঙ্গলে যাবে, ঠিক আছে। কেন যাবে না সেটা তো আমি বলতে পারছি না ভিডিওর মাধ্যমে। গা ছমছম করা বিষয় কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভূত থাকে কিন্তু এই ফরেস্টে, অলৌকিক ঘটনা ঘটে এই ফরেস্টে।
প্রচুর পরিমাণে মানুষ মারাও গেছে এই ফরেস্টে, প্রচুর মানুষ কিন্তু মারা গেছে এই ফরেস্টে। সেই জন্য রাত্রে কেউ যেতে ভয় লাগে, কেউ যেতে পারে না আজ পর্যন্ত। কেউ মানে যায় সন্ধ্যার আগেই সাতটার দিকে চলে আসে, বাট কেউ কখনো কিন্তু রাত দশটা, রাত বারোটা, দুটো এইদিকে কিন্তু কেউ যায় না। আমি তো ভাই মরে গেলেও যাবো না, আমার যে ভয়। কত বড় বড় সাহসী সাহসী লোকগুলো যেতে পারে না এই ফরেস্টের, আমি তো তাদের কাছে বাচ্চা, আমার তো ভাই সাহসই নেই। তো যাই হোক, এটা হচ্ছে ফরেস্ট। দিনের বেলায় কিন্তু প্রচুর সুন্দর সুন্দর জায়গা আছে ভিডিও করার জন্য, ফটো তোলার জন্য, বাট রাত্রে কেউ কখনো যেতে পারে না এই ফরেস্টে। রাত্রে কেউ কখনো যেতে পারে না।